তারপর এসে আমি চলে গেছে থানায় তার ঘরে ওই নিয়ে মনু বুদ্ধি ভবনে যাই কেম হইবা গায় আলেয়ার সরকেম পেগেছি না কেনকে আবার থানায় আইছি থানায় আসলে এই সময় আবার আমার কের ভাই আমারে দুই তিন বার ভুল দিছে ভুলিয়া বলে যে কি আতে

সেনাবাহিনী নিয়ে গেছে কিন্তু ওরা আনাইছে সাইফুল এবং তানজিল নামে দুজন লোক আনাইছে মারছে সেনাবাহিনী নিয়ে গেছে সেনাবাহিনী আনাইছে নামে তানজিল এবং সাইফুল